আল্লাহ পাককে সৃষ্টিকর্তা হিসেবে মানে, এরকম সম্প্রদায়, এরকম ব্যক্তিবর্গ মুসলমান ছাড়াও অন্য ধর্মের মধ্যেও আছে, যারা আল্লাহকে রব হিসেবে, সৃষ্টিকর্তা হিসেবে মানে। কিন্তু এই সকল ব্যক্তিবর্গ, এই সকল সম্প্রদায়ের অনুসারী যারা, তারা কিন্তু মুসলমান না। মুসলিম হতে হলে কি করতে হবে? আল্লাহ পাককে রব হিসেবে মানার সাথে সাথেই আল্লাহ পাকের রাসূলকে নবী হিসেবে মেনে নিতে হবে, ঠিক না বেঠিক? আল্লাহ পাককে রব হিসেবে মানার পর সাথে সাথেই আল্লাহ রাসূলকে নবী হিসেবে মেনে নিতে হবে। অর্থাৎ তাওহীদ এবং রিসালত উভয়ের উপরে পরিপূর্ণ বিশ্বাস, ইয়াকিন, ঈমান রাখতে হবে, তাহলেই সে মুসলমান, না হলে মুসলমান না। আমরা উদাহরণস্বরূপ প্রায় সময় বলে থাকি, একজন অমুসলিম ছিল, যার নাম প্রত্যেকের কাছেই পরিচিত, গিরিশচন্দ্র সেন। এই গিরিশচন্দ্র সেন কোরআনের কিছু অংশ বাংলাতে অনুবাদ করেছিল। এই কাজটা শুরু করেছেন একজন মুসলিম আলেম, একজন মুন্সি সাহেব, আলেম ব্যক্তি। কাজটা অসম্পন্ন থেকে যায় ওনার বিদায়ের পর। এই কাজের ধারাবাহিকতায় বাকি কাজটুকু করে গিরিশচন্দ্র সেন। আর এতটুকু কাজের কারণেই দুনিয়ার মানুষ তাকে চিনে যে গিরিশচন্দ্র সে কোরআনের অনুবাদ করেছে বা তফসির করেছে। আপনারা শুনেছেন না? এই গিরিশচন্দ্র কিন্তু এত কিছু জানার পরেও, আল্লাহ পাক রব এটা বোঝার পরেও, আসমান জমিন জান্নাত জাহান্নামের উপর শতভাগ ইলেম বা জ্ঞান অর্জন করার পরেও তিনি মুসলমান না। সে মারা যাওয়ার পরে তাকে জানাজা দেওয়া হয় নাই, মুসলমানদের মতো দাফন কাফনের ব্যবস্থা করা হয় নাই, তাকে তার ধর্মের নিয়মেই সমাধি করা হয়েছে। কেন?
যে সে সব কিছু জানছে ঠিকই, আল্লাহ পাককে রব হিসেবেও জেনেছে ঠিকই, কিন্তু রেসালতে বিশ্বাসী ছিল না, অর্থাৎ আমাদের নবীকে সে নবী হিসেবে মেনে নেয় নাই। সুতরাং সে এর চাইতে আরও ভালো কাজ করে থাকলেও সেটা মূলত আল্লাহ পাকের কাছে গ্রহণযোগ্য না।